আমাদের মধ্যে বক্তব্য রাখবেন কৃষ্ণনগর লোকসভার প্রার্থী ছিলেন মাননীয়া রানীমা অমৃতা রায় মহাশয়া, তাকে মাইক্রোফোনে আসার জন্য অনুরোধ করছি।
সবাইকে নমস্কার। সবাই ভালো আছেন আশা করি। তবে ভালো থাকার জন্য আমাদের অনেক কিছু করতে হবে এখনো। আমরা জানি আমরা গণতন্ত্রে বাস করছি, কিন্তু গণতন্ত্রের কোনো সুবিধে আমরা পাচ্ছি না, আমরা অত্যাচার মুক্ত হতে পারছি না, আমাদের দমন করে রাখা হয়েছে। এবং শাসক দলকে আমি বলবো, এই রকম ভাবে কি বেশি দিন চলা যায়? এরম ভাবে বেশি দিন চলা যাবে না, কারণ একটা পয়েন্টে গিয়ে কিন্তু লোকে বিদ্রোহ করবে। আজকে আমি বাঙালি হয়ে আমার খুব কষ্ট হয় আজকে বাংলার অবস্থা দেখে। বাংলা এক যুগে এক নম্বরে ছিল, আজকে বাংলা কোথায় তলিয়ে গেছে সেটা আমরা নিজেরাও জানি না। এবং আমাদের সবাইকার এটা একটা দায় যে বাংলাকে আমরা নিশ্চয়ই সেই স্বর্ণ জায়গায় পৌঁছে দেব, নিশ্চয়ই আমরা চেষ্টা করলে সেটা পারবো। এবং এই যে দুর্নীতি, এই যে আমাদের মধ্যে যেগুলো অত্যাচার হচ্ছে, সেগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু ডেকে আনছি। আমরা যদি একটু প্রোটেস্ট করি বা একটু রুখে দাঁড়াই, আমরা আমি অন্তত খুব আশাবাদী যে আমরা এগুলোকে নিশ্চয়ই ওভারকাম করতে পারবো এবং নিজেদের নিজেদের সত্তা এবং নিজেদের রাইটস নিয়ে আমরা বাঁচতে।
ভারতীয় জনতা পার্টিকে রোহিঙ্গাদের সন্তান বলে তৃণমূল কংগ্রেস আজকে তালিবানে পরিণত হয়েছে। আর এই তালিবানের সঠিক দাওয়াই ভারতীয় জনতা পার্টির সার্জিক্যাল স্ট্রাইক। আমরা এটা করব। এই কারণের জন্যই আপনার নেতা মন্ত্রীর আজকে জেলে। বাংলার পুলিশ যাদেরকে ধরতে পারে না, বাংলার পুলিশ আজকে জেসিবিকে ধরতে পারে না, বাংলার পুলিশ আজকে জয়ন্তকে ধরতে পারে না, বাংলার পুলিশ আজকে শেখ শাহজাহানকে ধরতে পারে না, বাংলার পুলিশ আজকে আজকে বালুকে ধরতে পারে না, পার্থ চ্যাটার্জিদের মতো তো ধরতে পারে না। সেখান থেকে ভারতীয় জনতা পার্টির সরকার, নরেন্দ্র মোদী সরকার দ্বিতীয়বারের জন্য এসছে। আমাদের এই বুলডোজার রাজ চলবে। বাংলায় তৃণমূল কংগ্রেসের মুখকে থোপড়া করে দেওয়ার জন্য আমরা বুলডোজার চালাবো। দিদির সমস্ত ক্যাবিনেটকে আমরা আগামী দিনে পশ্চিম বাংলার জেলে প্রবেশ করবো। এটা আমার আমরা দায়িত্বের সঙ্গে আপনাদের কাছে বলতে চাই। আপনারা ভেবেছেন কে কিভাবে চুরি করে ও কোন ভাবে আপনারা জিতেছেন, এটা ভারতীয় জনতা পার্টি জানে। তাদের সহযোগিতায়, তাদের হাত ধরে, তাদের পা ধরে, তাদের আঁচল ধরে আপনারা আজকে পার্লামেন্টে পৌঁছেছেন, এটা ভারতীয় জনতা পার্টি জানে। মোদীর সরকারকে যারা কলঙ্কিত করার চেষ্টা করছেন, কাজে যারা বাধা দেওয়ার চেষ্টা করছেন, আর তৃণমূল কংগ্রেসকে এক একবারের জন্য সতর্ক করে বলতে চাই, যারা পশ্চিমবাংলার বিজেপির কার্যকর্তাদের উপর আঘাত করছেন, যাদেরকে সুস্থভাবে জীবনযাপন করতে দিচ্ছেন না, আপনারা সতর্ক থাকুন। নাহলে আপনার ওই উনত্রিশ জন এমপি কলকাতা থেকে রাজধানী এক্সপ্রেসে উঠবে, নিউ দিল্লি রেল স্টেশনের বাইরে বেরোতে দেব না, পাহাড়গঞ্জের হোটেলে ঢুকতে দেব না। সেটা আপনাদের মহুয়া মৈত্রই হোক বা যে সুখেন্দু শেখর রায়, যারাই হোক না কেন, এটা দায়িত্বের সঙ্গে বলতে চাই। প্রশাসনিক বন্ধুরা যারা রয়েছেন, আপনারা কারো দলদাস নয়। আপনারা বাংলার বুকে দাঁড়িয়ে দায়িত্বের সঙ্গে সাধারণ মানুষের সেবামূলক কাজ করবার জন্য সেদিন সংবিধানকে হাতে নিয়ে শপথ নিয়ে এসেছিলেন, আপনারা সেই কাজটাই করুন। কোনো এমএলএর এমএলএর কথায় আপনারা চলবেন না, কোন পঞ্চায়েত সমিতির সভাপতির কথায় নয়, জেলা পরিষদের সভাধিপতির কথায় নয়, এমপির কথাতেও নয়। সাধারণ মানুষের সুরক্ষা দেওয়ার দায়িত্ব আপনাদের। আর সেই সুরক্ষা থেকে বঞ্চিত হচ্ছে নাকাশিপাড়ার মানুষ, বঞ্চিত হচ্ছে নদিয়ার মানুষ, বঞ্চিত হচ্ছে সারা বাংলার মানুষ। সারা বাংলায় এক অগ্নিগর্ভ পরিবেশ হয়ে রয়েছে। এর থেকে মুক্তির একমাত্র দিশা ভারতীয় জনতা পার্টি আমরা দিতে পারি। আমরা তাই আপনাদের কাছে আজকে অনুনয় বিনয় নয়, আমরা আপনাদের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বললাম। যদি আপনারা আগামী দিনে নাকাশিপাড়ার সঠিক নাকাশিপাড়ার নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারেন, প্রত্যেকটা রাজনৈতিক কার্যকর্তার জীবনকে ঝুঁকি না রেখে তাদের জীবনকে সুন্দর মধুময় করবার জন্য যে শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করা প্রয়োজন, সেটা আপনারা যতক্ষণ সুরক্ষিত করতে পারবেন না, আমরা আগামী দিনে আবার এখানে আসবো। আজকে শুধুমাত্র ট্রেলারটা দেখিয়ে গেলাম, এরপর টোটাল পিকচারটা দেখাবো আমরা নাকাশিপাড়ার পুলিশ প্রশাসনের কাছে। এটা আমরা আবেদনের সঙ্গে জানাতে চাই। সেই সঙ্গে জানাতে চাই যে আপনারা আপনারা গলায় বকলেট পরে আজকে ঘেউ ঘেউ করবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে, কারণ দিদিমণি চিরকাল এখানে থাকবে না, ক্ষমতার পরিবর্তন হবে। এ রাজ্যের বুকে চৌত্রিশ বছরের অপদার্থ বাম সরকার, যার রাজ্য সম্পাদক প্রয়াত কমরেড অনিল বসু বলেছিলেন বামফ্রন্টের বিকল্প অষ্টম বামফ্রন্ট, তারা আজকে পশ্চিম বাংলা থেকে শূন্যতে পরিণত হয়েছে। সারা ভারতবর্ষে একমাত্র কেরালা ছাড়া আর কোথায় তাদের অস্তিত্ব, ব্যক্তিত্ব আর দাপট দেখা যায় না। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যারা এখানে দাঁড়িয়ে তপন সুকের আলীদের শহীদের ওপর দাঁড়িয়ে, যারা বাংলার বুকে দাঁড়িয়ে মজিদ মাস্টারকে ধ্বংস করে পশ্চিম বাংলার শ্মশানের শ্মশানের শান্তি বিরাজ করবার চেষ্টা করছেন, তাদেরকে আমরা বলতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস শুধুমাত্র সময়ের অপেক্ষা, বাংলায় ক্ষণিকের অতিথি, আর কিছু সময়ের মধ্যেই তারা তিনি এখান থেকে পরিবর্তন হবে। আর সেই পরিবর্তনের সঙ্গে সঙ্গে যারা আজকে
জিতবে। অমৃতা রায় দিচ্ছে ডাক, পিসি ভাইপোর নিপাত যাক, তাই বিজেপি জিতছে জিতবে। আরে বিজেপি আজ ঘরে ঘরে, তাই তৃণমূল হিংসে করে, তাই বিজেপি লড়ছে লড়বে। আরে সবাই মিলে জয় শ্রীরাম, এবারে মুছবে দিদির নাম, তাই বিজেপি লড়ছে লড়বে। আরে তৃণমূলের নেই কচুরি করছে দেখো চাকরি চুরি, তাই বিজেপি লড়ছে লড়বে। আরে তৃণমূলের নেই কচুরি করে দেখো রেশন চুরি, তাই বিজেপি লড়ছে লড়বে। আরে তৃণমূলের নেই কচুরি করে দেখো ভোট চুরি, তাই বিজেপি লড়ছে লড়বে। সকলকে আজকের বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ জানাই। একই সঙ্গে।
আজকে গণতন্ত্র বাঁচাও সেই ডেপুটেশন দিতে আমরা আইসি সাহেবের কাছে এসেছি।
ডেপুটেশন দেওয়া হয়ে গেছে?
হয়ে গেছে, উনি অ্যাকসেপ্টও করেছেন এবং বলেওছেন যথাসাধ্য চেষ্টা করব। আসি।
কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে আমরা তৃণমূল সরকার যে সারা রাজ্য জুড়ে আমাদের যে গণতন্ত্র বিপন্ন করে তুলেছে, তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি রাজ্য জুড়ে গণতন্ত্র বাঁচাও যে কর্মসূচি নিয়েছে, প্রত্যেকটি থানার সামনে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বিক্ষোভ সমাবেশের ডেপুটেশন দেওয়া হয়। তারই অংশ হিসেবে আজ আমরা নাকাশিপাড়া থানায় ডেপুটেশন দিলাম এবং গণ অবস্থান করলাম, গণবিক্ষোভ জানালাম। আমাদের সঙ্গে আমাদের প্রার্থী রানিমা উপস্থিত ছিলেন। আমাদের এই লোকসভা কেন্দ্রে আইসি সাহেব আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন এবং সমস্ত আমাদের দাবিগুলো খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম পীযূষ কান্তি রায়, কনভেনর, নাকাশিপাড়া বিধানসভা।
আপনি?